আজ থেকে গেল এই পগার পরিচর্যা করা হবে, মানে এই যে ময়লা মাটিগুলো, এই মাটিগুলো কায়ে কায়ে সব হলো পগারের ভিতরেতে ফেলতেছে। এধারে দুইজন, ওইধারে একজনের পর হলো ফেরি কাটা হবে। ফেরি কাটবো আর কি আমি দুইটা মেশিন দিয়ে, এই জায়গাটা ওই পাশেরটা সব মানে খাবার টাবার দেওয়ার পর যত ময়লা হয় বা মাছের কুড়াই টুড়াই খায়, তাই যদি শুয়াই যেত তাহলে আর এত কাটতে পারতাম না, বুঝলি? যতদূর উপরে কাজ হয়
ওর বেশি আর যায় না ভাই, খালি কলি কাজ হয় না।
ফগার শুয়োতে হয়। এবার মেশিন কিনালো এই জন্যই।
এটাই হাতে ব্যথা হয়ে গেছে।
ঢোক ফেনে আমি ওই ওই আমাকে দুই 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 মাথারটা বানায় বানাইছি আমি, ওই মাথারটা এই মেশিনে, এই মাথারটা এই মেশিনে। খাওয়া দাওয়ার পরে আমরা আবার সবাই এই মাথাতে লাগলাম, এক গ্রুপ রাখলাম আমি। আর আমার মেশিন হলো এই যে নতুন মানুষ তো, আমি যেহেতু আমার মেশিনটা সমস্যা হয়েছে আর কি, ওই মেশিনের ভিতরে আবার চুরিটা পাল্টাতে, চুরিটা বসে গেছে নতুন মেশিনের। তাই আমি তো নতুনটাই বুঝি না সম্পূর্ণ তো ভিতরের বিষয়। দাদারে ফোন করলাম, দাদা আসতেছে, আবার খুলে খেয়ে লাগাই, আবার আমিও শুরু করবো। একটু কাটার পরে আর কি মেশিনের সমস্যা হয়েছে, মেশিনও নতুন আর আমিও অনেকদিন পরও নতুন। এই মাটিগুলো সব কাই কাই ভিতরে ফেলাইছি, কারণ এই মাটিগুলো খাবার টাবার দিলে আর কি খাবার পরে কিছু নষ্ট হয় ওই সময়। তাজে বাজে জিনিসগুলো মেশিনের মাধ্যমে সব বইতে উড়ে দিচ্ছি। দেখি কয়দিন লাগে। আমার মোটামুটি ছয়টা সাতটা পগার আছে আমার এই জমিতে, চারিখানায় পগার। শুরু করলাম হলো আজকে ফেরি কাটা। আবার আমরা দুই ভাই মিলে খুলে আবার মেশিন আবার সারা শুরু করলাম, যে কত সময় লাগে আর কি আমাকে। ছুরি বসে গেছে, ছুরি পাল্টাতে হবে মেশিনের। দাদা এসে ইঞ্জিন খুলে ফেলাইছে, হেড এর মেইন জিনিস খুলে ফেলাইছে। এই যে বর্দাইলো তার আমি নিজে নিজে পাল্টাইছি।
কেটে এলো।
বর্দাইলো তোমার ডাকতে গেলেও ফেরি কাটতে পারবো না বিদায়, তুমি কাজ যাবা তার না বর্দারে কইলো বাবা তা নজল তো তুমি আমি একা একা পাল্টে ফেলাইছি। তো বাবা করছে যে নারায় আসবে না, আমি বলছি নারায় আমার কয়ে গেছে আসবে না। বর্দা আবার ঘাস নিয়ে গেল বাড়ি। তো মেশিনের চুরি চুরি গেল বসে গেছে, ঠিক আছে, মেশিনের লোড নিতে পারতেছে না, খুলে ফেলানো হয়েছে সব। আমার তো দাদার হালকা পাতলা সাহায্য করি। মেশিনটা ঠিকঠাক করার পরে এখন বেলা বাজে সাড়ে চারটে, কি সুন্দর চলে গেছে আর আমি এলো ফেরি মেরি কাজে দিয়ে তারপরে যাচ্ছি। কোন যাবা তালি না কেন ওইটা এদিকে আসলে এইটা ওদিক গেলে তুমি রয়ে যাবে না। এইভাবে এখানে সকাল কালকে হয়তো একটা খেসবো আর একটা আবার ফেরি কাটবো। ওই তো ভাই ছিল, ভাই বাসায়, ভাই বাড়ি যাচ্ছে। আজকের মধ্যে কাশানি শেষ।